আজকে না এই রাত্রিবেলা রাত 8টার দিকে আর কি এই ওয়াল হ্যাঙ্গিংটা বানিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন হয়েছে। আরও একটা বানিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এই যে আর একটা বানিয়েছি, যেহেতু দুর্গাপূজার সামনে এসেছে না, তার জন্যেই। শরীরটা তো ভালো ছিল না, সারাদিনই ঘুমিয়েছিলাম সারাদিন, এই জন্যে না সন্ধ্যাবেলায় চা টা খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়ে আর কি একটু পড়াশোনা করলো, তারপরে ভাবলাম না আর শুয়ে থাকবো না, তো একটু হাতের কাজ করি। তো তার জন্যেই কিন্তু এই কাজগুলো আমি বসে বসে করলাম। কেমন হয়েছে বন্ধুরা ওয়ালে টাঙানোর পরে কমেন্ট করে কিন্তু জানিও। এদিকে দেখো ঘরের কি অবস্থা, এই সব কাজ করতে গেলে কিন্তু ঘর একটু নোংরা হয়, তো সেরকমই আমারও হয়েছে। তো এই যে এখন কিন্তু সব পরিষ্কার করে নেব। ছেলে মেয়েকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি, এর মধ্যেই খাওয়া দাওয়া ওদের কমপ্লিট রাত মানে রাতের, তো ওরা শুয়েও পড়েছে। আমার ছেলে মেয়ে আবার একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, তো এর জন্যেই এখন আরামসে এই কাজগুলো করে নেব। একদম অনেকটাই নোংরা হয়েছে, তার মধ্যে না পা লেগে এক গ্লাস জলও পড়ে গেছে, তো এর জন্যে আরও অনেকটা ভেজা ভেজা, এর মধ্যে এটা সেটা কাপড় দিয়ে জলটাকে আর কি শুকালাম। তারপরে এই যে দেখো, আমার তো জানোই সবাই, আমার এই যে হাতের কাজ করার জন্য এই কার্ডবোর্ড টার্বোর্ডগুলো থাকে, সেই ব্যাগটা সহকারে নিয়ে কিন্তু বসেছিলাম। তারপরে সব কিছু তো ওগুলো দিয়ে আর কি এখন সব গুছিয়ে নিয়ে এখন কিন্তু ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজকেও কিন্তু আমি সারাদিন ঘুমিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, এরকম ওষুধ দিয়েছে যে খেলেই আমার ঘুম আসে, তো এরকম অবস্থা। কিন্তু শরীর ভালো করার জন্যে ওষুধ তো খেতেই হবে। ডাক্তার বলেছে যত ঘুমাবে তত তোমার শরীর তাড়াতাড়ি ভালো হবে, তো এর জন্যই আরও যত ঘুম পাচ্ছে আর কি ততই আর কি ঘুমাচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু নোংরাগুলোও পরিষ্কার করা হয়ে গেল। আর যেহেতু আমার তোমাদের সঙ্গে একটা পরিবারের মতন হয়ে গেছে, এর জন্যে কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। এইদিকে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, চলে আসলাম এই বিছানাটা গোছাতে। বিছানাটা এই যে রাত্রিবেলাও তো বিছানা গোছাতে হয়, কারণ সন্ধ্যার থেকে যে অবস্থা বিছানার, মানে বলার মতন না। আর জানো তো বন্ধুরা, গরমে না আমরা না রাত্রিবেলা জানলাগুলো আর কি বন্ধই করি না, ওই রাত 11টা 12টার দিকে আর কি জানালাটা বন্ধ করি, কারণ প্রচণ্ড গরম জানো তো। আর যদি মানে জানালা দরজা যদি বন্ধ করে রাখা যায় না, ঘরটা একদম সেই ভাব ওঠে। তো এর জন্যে না আমি জানালা দরজা একদম শোয়ার আগে আগে বন্ধ করি। তো সেই হিসাব করে কিন্তু এই যে জানালা দরজাগুলো বন্ধ করে দিচ্ছি।
আর দিয়ে এখন কিন্তু ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিব। রাত্রিবেলা যেহেতু এই বিছানায় ঘুমাবো, এর জন্যে কিন্তু রাত্রিবেলা বিছানাটা আবার পরিষ্কার করেই ঘুমাই। তো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা নাকি দেখেছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বোনেরা বা দিদিরা আমার ভিডিওতে যে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো তাদেরও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ভিডিওতেও কিন্তু আমি আসি, আর জানোই তোমরা সেটা আমি কমেন্ট করি। আর নতুন বন্ধুরা যদি আমাকে এসে বলো যে দিদি আমার পাশে আসো, তো অবশ্যই আসবো, একটু সময় লাগবে। কারণ কি তুমি যদি আমাকে এখনই সাবস্ক্রাইব করো, আমি যদি তোমার চ্যানেলে যাই তাহলে কিন্তু চ্যানেলের ক্ষতি হতে পারে। তো দুই একদিন পরে কিন্তু আমি আসব, এটা মনে রেখো তোমরা যে না দিদি ঘুরে আসবে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এই আলমারিটাও মানে মুছে নিচ্ছি। জানো তো শরীর যদি ভালো না থাকে কাজ করার এনার্জিও কিন্তু থাকে না, সেরকম হলো অবস্থা। তবু আর কি এখন রাত্রিবেলা একটু ভালো লাগছে, এর জন্যে কিন্তু এই কাজকর্মগুলো আমি সেরে নিচ্ছি। যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা জানোই দিদির ভয়েসটা কীরকম থাকে ভালো থাকলে। আর যারা দেখো নাই তারা নতুন, তারা একটু বুঝে নিও আমার গলার ভয়েসটা কিন্তু একদমই ভালো চলছে না, কারণ শরীরে শক্তিও নেই, এর জন্যে আওয়াজও ঠিক মতন আসছে না। তো এই যে বইয়ের টেবিলটা চলে আসলাম, বইয়ের টেবিলটা একটু গুছিয়ে তারপরে আবার আজকে রাত্রিবেলা ভাত রান্না করতে হবে। তো এই যে দেখো বইয়ের টেবিলটা এখন কিন্তু গুছিয়ে নিয়েছি। বাচ্চা কাচ্চার যেহেতু পড়াশোনা শেষ, এখন বইয়ের টেবিলটা গুছিয়ে রাখলে আর কি রাত্রিবেলাটা ভালো থাকবে, সকালবেলাটা আবার একটু এলোমেলো হয়ে যাবে, আবার হয়তো পরের দিন করতে হবে এরকম। জানোই তোমরা ছোট বাচ্চা থাকলে পড়াশোনার টেবিলটার কী অবস্থা হয়। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বইয়ের টেবিলটাও গোছানো হয়ে গেল। আর দেখো এখন আমার ঘরটা কত সুন্দর লাগছে। এদিকে তো আমার ঘর গোছানো হয়ে গেল, চলো এখন ভাত বসিয়ে দিই। ছেলে মেয়ে কিন্তু দুপুরের ভাত খেয়ে শুয়ে পড়েছে, আর আমাদের দুইজনের জন্য কিন্তু এখন ভাতটা বসাবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।